এদিকে আবারও ক্ষমতায় আসতে চলেছে Awami League. Awami লীগকে ছাড়া নির্বাচন হবে না, কঠিন বিপদে ডক্টর ইউনূস। সচিবালয় ঘিরে সেনা বিদ্রোহের শঙ্কা, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বলে ঘোষণা এনসিপির। অন্যদিকে 15 আগস্ট ঘিরে Awami লীগের অভ্যন্তরীণ চলছে মহাচক্রান্ত, রেডি করা হয়েছে কয়েক লক্ষ গেরিলা বাহিনীকে।
মানুষ একদিকে কাকে ভোট দেবেন তা বলতে চাইছেন না, আর 50% মানুষ জানেনই না তিনি কাকে ভোট দেবেন। মানে কোনো রাজনৈতিক দল আর খুঁজেই পাচ্ছেন না।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে অবাক করা এবং সব থেকে গুরুত্বপূর্ণ একটা সংবাদ, আবারও ক্ষমতায় আসতে চলেছে Awami League. অনলাইনে একটি ভোট হয়েছে, যে ভোটে এনসিপি নয়, বিএনপি নয়, জামাতও নয়, জিতেছে Awami League. দর্শক, আপনাদের যদি প্রশ্ন করি Awami লীগের কত হাজার বা কত লক্ষ নেতাকর্মী দেশ থেকে পালিয়ে গিয়েছে, আপনারা যদি বলেন 1 লক্ষ নেতাকর্মী দেশ থেকে পালিয়ে গিয়েছে, তাহলে আমি বলবো এখনো 15.5 কোটির বেশি মানুষ বাংলাদেশে রয়েছে, ধরে নিলাম। দর্শক, এর ভিতর থেকে 58%ই ভোট পড়েছে Awami লীগের। তাহলে নির্বাচন তো Awami লীগকে ছাড়া হবেই না, সে সভাপতি যাকে তারা বানাতে পারে বানাক। তবে আপনারা এটা জেনে রাখুন যে আবার ক্ষমতায় আসতে চলেছে Awami League. কথাগুলো শুনে হয়তো বা অবাক হচ্ছেন, কথা বাড়াবো না, চলুন বিস্তারিত দেখে আসি বা শুনে আসি, আশা করি বুঝতে পারবেন, তাহলে আপনাদের মাথার টেনশনটা দূর হবে। তো দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক।
ব্র্যাকের একটি গবেষণা প্রতিষ্ঠান BRAC Institute for Governance and Development BIGD আগামী নির্বাচন নিয়ে, মানে কে কাকে ভোট দেবেন, কত শতাংশ মানুষ কাকে ভোট দেবেন বলে এখন ভাবছেন, কোন দলের কি অবস্থা, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে কিভাবে বিবেচনা করছেন মানুষ, কয়েকটি প্রশ্নের ভিত্তিতে সেই বিষয়গুলো সম্পর্কে জানতে একটা পালস সার্ভে করেছে, একটা জরিপ করেছে। বাংলাদেশের প্রায় ৫,৫০০ মানুষের ওপর এই জরিপ চালানো হয়েছে বলে জানাচ্ছে ব্র্যাকের এই প্রতিষ্ঠানটি। ৫,৫০০ মানুষের মধ্যে 53% পুরুষ, 47% নারী, 73% গ্রামের মানুষ আর 27% শহরের মানুষ। এমন মানুষদের মধ্যে তারা যখন এই জরিপটি চালিয়েছে তখন এই প্রতিষ্ঠানটি বলছে যে জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে 12% বিএনপিকে ভোট দেবেন বলেছেন, 10.40% মানে প্রায় 10.5% মানুষ জামায়াতে ইসলামীকে ভোট দেবেন বলেছেন এবং 2.80% মানুষ বলেছেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিকে তারা ভোট দেবেন। কৌতূহলোদ্দীপক বিষয় হচ্ছে এই 2024 সালের 5ই আগস্টের পর এবং Awami লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকার পরেও, জানা হয়ে যাওয়ার পরেও যে আগামী নির্বাচনে Awami League কোনো দল হিসেবে অংশ নিতে পারছে না আগামী নির্বাচনে, সেই অবস্থাতেও এই জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে 7.30% বলেছেন যে তারা Awami League কে আগামী নির্বাচনে ভোট দিতে চান। আমার কাছে এর চেয়েও কৌতূহলোদ্দীপক বিষয় হচ্ছে যে এই জরিপে অংশগ্রহণকারীদের মধ্য থেকে প্রায় 14.40% মানুষ বলেছেন যে তারা কাকে ভোট দেবেন তা বলতে চান না। এখন আমার প্রশ্ন জাগে, এই 14.40% মানুষের মধ্যেও কি তাহলে Awami League এর ভোটার লুকিয়ে আছে? মানে Awami League এর ভোটারদের পক্ষে বর্তমান রাজনৈতিক সামাজিক প্রেক্ষিতে Awami League কে ভোট দেওয়ার কথা সুস্পষ্টভাবে উচ্চারণ করা নানা কারণেই তো ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। তাহলে 7.30% সঙ্গে এই 14.40% মানুষকে সংযুক্ত করা যায় কিনা সে প্রশ্ন যেমন আমার মনে আসছে। এই জরিপটির শিরোনাম হয়েছে অনেকগুলো সংবাদ মাধ্যমেই যেই সংখ্যাটি, সেটি হচ্ছে বাংলাদেশের 48.50% মানুষ, মানে এই জরিপে অংশগ্রহণকারী ভোটার ৫,৫০০ মানুষের অর্ধেকই বলেছেন তারা জানেন না তারা কাকে ভোট দেবেন। তার মানে একদিকে এই 48.50% যারা বলছেন তারা কাকে ভোট দেবেন জানেন না, তার সঙ্গে যোগ করুন এই 14.40% মানুষ যারা বলছেন তারা কাকে ভোট দেবেন তা জরিপকারীদের বলতে চান না। এখন আমার মনে হয় আমরা রক্ত দিয়ে পেলাম রে ভাই এমন স্বাধীনতা, এই প্রেক্ষিতে এই আলোচকদের, এই বুদ্ধিজীবীদের, এই চিন্তকদের, মানে যেই চিন্তকেরা এ ধরনের গবেষণা প্রতিবেদন প্রকাশ করছেন কিংবা যেই গবেষকেরা একত্র হয়ে আলোচনা অনুষ্ঠানের মাধ্যমে এই জরিপটির ফলাফলের নানা দিক বিশ্লেষণ করছেন, এই প্রশ্নটি করা বোধহয় খুব জরুরি ছিল যে জাতীয় নাগরিক পার্টি তরুণদের দল, যে দলের ভোট মাত্র 2.80% জুলাইয়ে পরিচালিত এই জরিপ অনুযায়ী, তারা তার মানে এখন ঠিক করে দিচ্ছে যে 7.30% মানুষ যারা এখনো এই পরিস্থিতিতেও বলছেন তারা Awami League কে ভোট দিতে চান, তারা ভোট দিতে পারবেন কি পারবেন না, তাদের দল রাজনৈতিক কার্যক্রমে অংশ নিতে পারবে কি পারবে না, এবং তাদের দল ভোটে আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না এই ঘোষণা দিচ্ছে। তার মানে 2.80% দল। শুধু যে আমি বলছি বটে যে যেই 14.40% মানুষ বলছেন তারা কাকে ভোট দেবেন তা জরিপকারীদের বলতে দিতে চান না, এরা Awami League এর ভোটার কিনা সে প্রশ্ন তুলছি বটে, কিন্তু bangladesh এর রাজনৈতিক পরিস্থিতিতে আপনারা জানেন যে এমনকি জামায়াতে ইসলামীকে ভোট দেওয়ার ক্ষেত্রেও এমন একটা লজ্জার পরিবেশ তৈরি করা হয়, মানে জামায়াতে ইসলামীর রাজনীতির সঙ্গে যুক্ত থাকার বিষয়টি নিয়ে, জামায়াতে ইসলামীকে ভোট দেওয়ার বিষয়টি নিয়ে, মানে তারা রাজাকার, তারা মুক্তিযুদ্ধ বিরোধী এসব বলে, এবং 2024-এর 5ই আগস্ট থেকে ক্রমাগতভাবে যে কথা বিএনপি জামায়াতের বিরুদ্ধে বলে যাচ্ছে, এমনকি জাতীয় নাগরিক পার্টি তরুণদের দল যারা আন্দোলন করে এসেছে জামায়াত শিবিরের নেতাকর্মীদের ওপর, তারাও বলে আসছে, সেই অবস্থায় জামায়াতকে ভোট দেবেন এমন ভোট ব্যাংকের পক্ষেও অনেক ক্ষেত্রেই প্রকাশ্যে বা স্পষ্ট করে বা কোনো জরিপকারীকে এ কথা ঘোষণা দেওয়া বোধহয় মুশকিল যে তারা কাকে ভোট দেবেন। আবার দেখুন, বিএনপির রাজনীতির ক্ষেত্রেও গত কয়েক মাসে একটা লজ্জা আরোপ করা হয়েছে। এটা bangladesh এর রাজনীতিতে একটা নতুন দিক, মানে যেমন ধরুন চাঁদা তোলা হয় পল্টনে, ভাত চলে যায় লন্ডনে, বিএনপির অনেক গুণ, পাথর দিয়ে মানুষ খুন, সন্ত্রাসী চাঁদাবাজিদের হাত গুড়িয়ে দাও, ভেঙে দাও, এসব স্লোগানের পাশাপাশি 1 2 3 4-এর মতো ভয়াবহ অশ্লীল স্লোগান তো bangladesh এর রাজপথে বিভিন্ন রাজনৈতিক দলগুলো গত কয়েক মাস জুড়ে বিএনপির বিরুদ্ধে দিয়েছে। তাহলে কি বিএনপিকে ভোট দেওয়ার বিষয়টি নিয়ে কথা বলতেও bangladesh এর ভোটাররা লজ্জা পাচ্ছেন? মানে এটাও কি bangladesh এর রাজনীতির একটা নতুন দিক হয়ে উঠছে? পুরান ঢাকার মিটফোর্ডের ওই ঘটনার পর আপনারা তো জানেন যে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন bangladesh, তারা রীতিমতো bangladesh এর মানুষ বিএনপিকে এই সন্ত্রাসী, চাঁদাবাজি, ধর্ষক, খুনিদের প্রতিহত করবে বলে রাজপথে নেমে এসেছিল এবং তারা রীতিমতো বক্তৃতায় এসবের দায় বিএনপি নেতৃবৃন্দকে নিতে হবে এ কথাও বলেছিলেন। তার মানে পরিস্থিতিটা কি অনেকটা এমন যে শেষ পর্যন্ত bangladesh এ বহু বহু বছর ধরে যে বিরাজনীতিকরণ প্রক্রিয়া চলছিল, মানে রাজনৈতিক দল সব খারাপ, সেই প্রক্রিয়াটি অবশেষে অর্জন করা গেছে 2024 সালের 5ই আগস্টের পর এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, যে আমলে মানুষ একদিকে কাকে ভোট দেবেন তা বলতে চাইছেন না, আর 50% মানুষ জানেনই না তিনি কাকে ভোট দেবেন। মানে কোনো রাজনৈতিক দল আর খুঁজেই পাচ্ছেন না ভোট দেওয়ার মতো, কারণ কেউ ফ্যাসিবাদ, কেউ মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, কেউ বা সন্ত্রাসী, চাঁদাবাজ, লুটেরা। তাহলে মানুষ রাজনীতির বিকল্প হিসেবে এই 50% মানুষ কাকে ভোট দিতে, কার সঙ্গে যুক্ত হতে, কার ওপর দেশ গঠনের ভার, দেশ শাসনের ভার তুলে দিতে চাইছে? এই প্রশ্নগুলো করা এখন আমার মনে হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল।
bangladesh ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি, আমেরিকার হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মির্জা গালিব এই জরিপটি দেখে ফেসবুকে এক স্ট্যাটাস দিয়ে বলেছেন, ওয়াও, একটা জেনারেশনাল চেঞ্জ দেখতে পাচ্ছি এই জরিপে। তিনি বলেছেন যে এই জরিপ থেকে এটা স্পষ্ট হয়েছে যে যেই দল যত অ্যারোগেন্স দেখাবে সেই দল তত কম ভোট পাবে। একটা বিরাট অংশ যে এখনো কাকে ভোট দেবে সিদ্ধান্ত নিতে পারেনি, এটিকে তিনি একটা প্রজন্মগত পরিবর্তন মানে বলছেন এ কারণে, কারণ আমরা জানতাম, আমরা মানে এই 2024-এর 5ই আগস্টের আগ পর্যন্ত বরাবর বলা হতো যে bangladesh এ 35 থেকে 45% ভোট আছে Awami League এর, 35-40% ভোট আছে বিএনপির, বাকি ভোটগুলো জামায়াতে ইসলামী সহ অন্য রাজনৈতিক দলগুলো ভাগ করে নেয়। এখন যখন দেখা যাচ্ছে বিএনপির ভাগে ভোট পড়েছে 12%, জামায়াতে ইসলামীর ভাগে ভোট পড়েছে 10.40%, সিংহভাগ মানুষ বলছেন কাকে ভোট দেবেন জানেন না। bangladesh ছাত্র শিবিরের এই সাবেক সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার এই সাবেক সভাপতি অধ্যাপক মির্জা গালিব, তিনি এটাকে একটা জেনারেশনাল চেঞ্জ বলে মনে করছেন। আমার কাছে এটাও একটা বিরাট জেনারেশনাল চেঞ্জ বলে মনে হয় যে 10.40% মানুষ জরিপকারীদের সুস্পষ্টভাবে বলছেন তারা জামায়াতে ইসলামীকে ভোট দিতে চান। এবং দেখুন, যেই ব্যক্তিরা ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছেন এই জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে, মানে যারা 2026-এর ফেব্রুয়ারিতে নির্বাচন হোক বা জরিপকারীদের অধিকাংশ এখানে যেমনটা বলেছেন যে নির্বাচন ডিসেম্বরেই হয়ে যেতে পারে, যখনই নির্বাচন হোক, এই জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে তার মানে প্রায় 10.5% জামায়াতে ইসলামীকে ভোট দেওয়ার বিষয়টি সুস্পষ্টভাবে কোনো রকম দ্বিধা ছাড়া উচ্চারণ করছে। bangladesh এ একদিকে যেমন এই বিশাল সংখ্যক মানে 10% বেশি ভোট bangladesh এর নির্বাচনগুলোতে জামায়াতে ইসলামী তাদের জন্য নিশ্চিত করতে পারেনি, ঠিক তেমনি তাদের ভোটাররা কখনো এমন সুস্পষ্টভাবে এরকম একটি তাৎপর্যপূর্ণ ভোটের অংশ নিয়ে নিয়ে সেই ভোটটিকে তাদের দলের জন্য ঘোষণাও আগে করতে পারেনি। এই যে bangladesh এর ভোটারদের মধ্যে একটা বড় অংশ জামায়াতে ইসলামীর সমর্থক হয়ে উঠেছেন এবং ভোটে অংশগ্রহণ করবেন যারা, যারা গিয়ে ভোট দেবেন, তাদের মধ্যে এই সংখ্যাটি বিএনপি এবং জামাতের এত কাছাকাছি, আমার মনে হয় সেটা bangladesh এর রাজনীতিতে, bangladesh এর ভোটের রাজনীতিতে সবচেয়ে বড় জেনারেশনাল চেঞ্জ, সবচেয়ে বড় তাৎপর্যপূর্ণ পরিবর্তনও। মানে
হ্যালো, তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ আলোচনা, ধন্যবাদ জানাচ্ছি ম্যাডামকে, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক এখন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি চাই। এতক্ষণ খুবই খেয়াল দিয়ে আমাদের সাথে আলোচনা শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক কথা বাড়াবো না, পরবর্তী রাত 9টার দিকে খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য বা একটা সংবাদ আসতেছে আপনাদের সামনে, তো সেগুলো দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, খুবই গুরুত্বপূর্ণ কিছু আসতে চলেছে। তো দর্শক এখন এই বিষয়ে আপনাদের মতামত চাই যে আসলেই সে Awami League যদি আবারও ক্ষমতায় আসে আপনারা খুশি কিনা, আপনি কোন দলকে মূলত নির্দিষ্ট একটা দলকে ক্ষমতায় চান সেটি কমেন্টের মাধ্যমে জানান। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।